সকালের আলোয় জেগে উঠেছে আমার প্রিয় গ্রাম পটুয়াখালীর বাদুরা বাজার। আজ চলুন ঘুরে দেখি গ্রামের প্রাণকেন্দ্র বাদুরা বাজার। এখানেই মেলে গ্রামের হাসি, পরিশ্রম আর জীবনের রং। বাজারে ঢুকতেই দেখতে পেলাম সবাই কত ব্যস্ত। কেউ দা কুড়াল নিয়ে ব্যস্ত, কেউ আবার হাঁস বিক্রেতা নিয়ে ব্যস্ত, কেউ আছে মাছ মাংস কেনা বেচা নিয়ে ব্যস্ত। পটুয়াখালী মানে নদীর মাছ। গ্রামের বাজারের সবচেয়ে ভালো লাগে মানুষের হাসি মুখ। এখানে সব সবজি টাটকা, গ্রামের জমি আর বাগান থেকে সকাল সকাল এনে বিক্রি করা হয় এখানের শাকসবজিগুলো। বেগুন, লাউ, টমেটো, মরিচ দেখলেই বোঝা যায় কত ফ্রেশ। এগুলি গ্রামের বাজারে আলাদা মজা। বাজারের এক কোণে আছে চার দোকান। সবাই এখানে বসে আড্ডা দেয়। এলাকার খবর, গল্প, মজা সবই হয় চায়ের কাপে। গ্রামের বাজারের আসল সৌন্দর্যই হলো এই সরলতা আর মানুষের আন্তরিকতা। এই ছিল বাদুরা বাজারের গল্প। এখানে আছে মানুষের হাসি, পরিশ্রম আর মাটির ঘ্রাণ। গ্রাম মানে শুধু জায়গা নয়, এটা এক অনুভূতি।